উৰুজু বিল্লা হিমিনা শাইত্য নিৰজিমিল্লা হিৰ ৰক্ষমা নিৰ ৰসিম আল্ল হোম মাইম ভিনিয়া উৰুজু বিকামিং দ্বাৰকিৰ শাক আল্ল হোমাইনী আহ উৰুজু বিকিং দ্বাৰকিৰ শাক আল্ল হোমাইন ভহি আ উৰুজু বিকামিং দ্বাৰকিৰ শাক আল্ল হুমাই আউজুবি কামিনার কিঃাক আল্ল হুমাইনি আউ জুবি কামিন দারো কি আল্ল হুম আল্ল সোমবাই ভনি অৰুজু ভিকামিং দাৰকি শাকপ আল্ল সোমবাই ভনি অৰুজু ভিকামিং আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো আল্ল হুমাই আজুবি কামিন দার কি

আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কি আল্লো হুমাইনি আ উজুবি কামিন দারো আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্ল হুমাইন ভী আজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনহ আ উজুবি কামিং দারো কি আল্ল হুমাই আজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আজুবি কামিং দারো কি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃশাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃশাক আল্লো হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্ল হুমাইনী আ উজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনি আ উজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনহ আ উজুবি কামিং দারো কি আল্ল হুমাই আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আজুবি কামিং দারো কি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার আল্ল হুমাইন ভাই আউজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আউজুবি কামিন দারো কি আল্ল হুমাইন ভাই আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আজুবি কামিন দারো কি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার আল্ল হোমবাইন ভনি আ উজু বিকামিং দ্য ৰকিশ্যাকক আল্ল হোমাইনি আ উৰুজু বিকিং দাৰকি শ্যাকক আল্ল হোমাইন ভনি আ উজু বিকামিং দ্য ৰকি শ্ৰাকক আল্ল হোমাইন্য আ উজু বিকামিং দ্য ৰকি শ্যাক আল্ল হোমাইন্য আ বিকামিং দ্য ৰকিশ্বাসকক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ বিকামিং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কীসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্ল হোমবাইন ভনি আ উজু বিকামিং দ্বাৰকি শ্যাকক আল্ল হোমাইনী আহ ঔজু বিকামিং দ্বাৰকীৰ শ্বাক আল্ল হোমাইন ভনি আ উজু বিকামিং দাৰকি শ্যাকক আল্ল হোমাইন্য অজু বিকামিং দ্বাৰকি শ্যাক আল্ল হোমাইন্য ঔজু বিকামিং দ্বাৰকিৰ শ্যাকক

আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃশাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃশাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দারো কৃসাক

আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিনারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন বিকামিং শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ বিকামিং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্ল হুমাইন আজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনহ আ উজুবি কামিং দারো কি আল্ল হুমাই আজুবিকামিং দারো কি আল্ল হুমাইনি আজুবি কামিং দারো কি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক।

আল্ল হোমবাইন ভনি আ উজু বিকামিং দ্য ৰকিশ্যাকক আল্ল হোমাইনি আ অৰুজু বিকামিং দাৰকি শ্যাকক আল্ল হোমাইন ভনি আ উজু বিকামিং দাৰকি শ্বাসক আল্ল হোমাইন্য ঔজু বিকামিং দ্য ৰকি শ্যাক আল্ল হোমাইন্য ঔজু বিকামিং দ্য

আল্ল হুমাইনী আ উজুবি বিকামিং দারো কি আল্ল আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইন ভি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আজুবি বিকামিং দারো আল্ল আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ-শাকক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ-শাকক। আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকো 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 আল্ল হুমাইনী আজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনি আ উজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইন ভি আজুবি কামিন দারো কি আল্ল হুমাই আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আজুবি কামিন দারো কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকক আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকক আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কীসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ বিকামিং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কৃশাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দারো কৃসাক আল্ল হোমবাই ভনি আ উজু বিকামিং দ্বাৰকি শ্বাসক আল্ল হোমাইনী আহ ঔজু বিকামিং ডাৰকিৰ শ্বাক আল্ল হোমাইন ভহি আ উজু বিকামিং ডাৰকি শ্যাকক আল্ল হোমাইন্য আ ঔজু বিকামিং দ্বাৰকি শ্যাক আল্ল হোমাইন্য ঔজু বিকামিং দ্বাৰকিৰ আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ শাকক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ শাকক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিনারো কৃশাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দারো কৃসাক

আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো আ উজুবি কামিন দারো কৃসাক আল্ল হুমাই আজুবি কামিন দার কি